ঢালিউড তারকা শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের আট বছর পূর্ণ হল শুক্রবার। ছেলের জন্মদিন শুভেচ্ছা জানিয়ে শাকিব খান লিখেছেন, যখনই প্রয়োজন পড়বে ছেলে আব্রাহাম তাকে পাশে পাবে। ছেলের জন্মদিনে একটি স্থিরচিত্র পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আব্রাহাম, মনে রাখবে যখনই তোমার প্রয়োজন পড়বে আমাকে সবসময় পাশে পাবে, ভালোবাসি তোমায় বাবা। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর তাদের কোলজুড়ে আসেন আব্রাহাম খান জয়। কয়েক বছর আগে সংসার জীবনের ইতি টানা হলেও সন্তান আব্রাহাম খান জয়ের কারণে বাবা শাকিব খান ও মা অপু বিশ্বাসের মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয়। বিশেষ দিনেও ছেলেকে নিয়ে বাবা মা নিজেদের অনুভূতির কথা জানান। জন্মদিনে ছেলের সঙ্গে দুটি স্থিরচিত্র পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাহাম খান জয়, আজ তুমি নতুন বছরে পা দিলে আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে।